পাইছেন কিনা, বা আপনি কিন্তু এখনো নিজের পরিচয় দিতে পারেন নাই।
এটা কি শুরু হয়ে গেল ভাই, আমরা তো কিছু বুঝতেছি না। একজন সুন্নিয়াতের আলেম আহমদুল্লাহ সাহেবের পিএসকে ফোন দিয়ে বলতেছে, ভাইয়া আপনি কে, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, আপনি একটু আপনার পরিচয়টুকু দিবেন কিনা। উনি কাকে কল দিয়েছেন সেটা না জেনেই কল দিয়ে ফেলেছেন। এখন জিজ্ঞেস করতেছেন, ভাইয়া আপনি কে, আপনার পরিচয়টা কি একটু দেওয়া যাবে কিনা। এটা কি হতে পারে? এটা কি ভাই?
আপনি ধমক দিচ্ছেন কাকে?
উনি বলতেছে যে উনাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছে সেখানে। কেন কেন ওনাকে ধমক দেওয়া হচ্ছে?
আমাদের শরিয়ত শিক্ষা আছে, অবশ্যই থাকবে না কেন? আমার ওয়াইফ অবশ্যই আমার সাথে থাকবে। আপনার যদি না থাকে সেটা আপনি মিডিয়াতে প্রেস পেশ করবেন।
শায়েখ কোথায় আছে কেন?
আচ্ছা, আপনি বারবার প্রশ্ন করতেছিলেন শায়েখ, আপনি শোনেন শোনেন, আপনি বারবার প্রশ্ন করতেছিলেন শায়েখ কোথায় আছে। আপনার কাছে এই খবর থাকলে আপনি দেন, আমরা তো খুঁজতেছি পাইতেছি না। আপনার শায়েখ কোথায় আছে সেটা বলেন।
আচ্ছা, তাহলে আপনারা আহমদুল্লাহ সাহেবকে খুবই খোঁজাখুঁজি করতেছেন। একজন তো বলেই ফেলছে যে আহমদুল্লাহ সাহেব দেশ থেকে চলে গেছেন, দেশের বাইরে চলে গেছেন, ওনারা নাকি অন্যের বউ নিয়ে মানে চলে যেতে পছন্দ করেন, এই ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তাও বলতেছেন। কেন?
পরিচয় গোপন করে আপনি যা তা বলে যাচ্ছেন না, আপনি যথেষ্ট বেয়াদবি করতেছেন। না না, জবাব যেহেতু আপনি আমাকে প্রশ্ন করেছেন, যেহেতু আপনি আমাকে কল করেছেন, আমি চিনবো কি না চিনবো সেটা তো আমার দায়িত্ব।
আহমদুল্লাহকে বের করে আনতে বলেন, ওনাকে ওনার দালাল।
আগে তো হচ্ছে আপনি পরিচয় দিবেন, সেটা আপনি
আমি চ্যালেঞ্জ করলাম।
ছাড়িয়ে যাচ্ছেন। আপনি শোনেন শোনেন, গীবতের ডেফিনেশন আপনাদের শায়েখ আপনাদেরকে শিখাই নাই, গীবতের ডেফিনেশন আপনারা জানেনই না। আর আপনি যে বারবার বলছেন শায়েখ কোথায়, শায়েখ পাওয়া গেছে কিনা শায়েখকে, সেটা তো আপনারা বলবেন। বিভ্রান্তিমূলক বক্তব্য আপনারা ছড়ান, আপনাদের শায়েখের পাওয়া গেছে কিনা সেটা আপনারা জানাবেন।
ওনার শায়েখ।
আমাদের বাংলাদেশের মধ্যে শোনেন, আমি 1 মিনিট 1 মিনিট প্লিজ। আমাদের বাংলাদেশের মধ্যে যথেষ্ট শান্তি বজায় রেখে আমরা যতটুকু সম্ভব হয় ধর্মীয় কাজ চালিয়ে যাচ্ছি।
এই জায়গাটা ঠিক রাখতে হবে।
বক্তব্য থেকে আমরা নিজেদেরকে বারবারই শোনেন, আপনি ধর্মীয় কাজ কোনটা সেটি তো আমি আপনার থেকে শিক্ষা অর্জন করব না। নবী সাল্লাল্লাহু আলাইহি
মানে বিষয়টা খুবই গোলাটে অবস্থা। ওনারা বলতেছে আপনাদের শায়েখ কোথায় চলে গেছে।
আর উনি বলতেছে যে আমাদের শায়েখকে আপনারা কি পাইছেন নাকি? মানে এটা একদম ফেক একটা ভিডিও, ওনারা নিজেরা নিজেরা তৈরি করছে, এটা বাস্তব প্রমাণিত। ওনারা নিজেরা নিজেরা এই ভিডিওটা তৈরি করছে, করে তারপর মানুষের সামনে উপস্থাপন করতেছে যে শায়েখ বর্তমানে ওনাদের মাদ্রাসাতে নাই, ওনাদের যে ফাউন্ডেশন আস-সুন্নাহ ফাউন্ডেশন সেখানেও উনি নাই। সেটাই বোঝাতে চাচ্ছেন যে উনি দেশ ছাড়া হয়ে গেছেন। এর আগে একজন বলছিল যে এই শায়েখকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মানে ওনারা শায়েখকে খুঁজতেছে। কেন খুঁজতেছে? ওনাদের যদি কোনো দরকার থাকে তাহলে ওনারা আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে সেখানে যাবেন, ওনাদের যে আরো এই আলেমগণ আছেন তাদের সাথে যোগাযোগ করবেন। ওনারা ওনাকে খোঁজার কারণটা কি, আর কেনই বা খুঁজবেন? মতবিরোধ থাকতে পারে, সেটা স্বাভাবিক, থাকতেই পারে, কিন্তু এই যে ফেকভাবে ভিডিও তৈরি করে এভাবে মানে মানুষকে বিভ্রান্তি করতেছে, এটা এর দায় দিবে কে? এ ধরনের আলেমদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকা উচিত বলে আমরা মনে করি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, হেদায়েত দান করুক, আমিন।